যথাযোগ্য মর্যাদায় রাজশাহীতে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে রাজশাহী কালেক্টরেট শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ ন ম বজলুর রশিদ, পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান, জেলা প্রশাসক আফিয়া আক্তার সহ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে বিশ্ববিদ্যালয় প্রশাসন, হল প্রশাসন, জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ নানা পেশার মানুষ। এ সময় শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন এবং তাদের বিদায়ী আত্মার প্রতি মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়।
লাইটের ছটাটা এদিকে বেরোচ্ছে। আপনি উপরে চলে যাবেন নাকি?
হ্যাঁ, যাবো, চলো।
ও উপরে চলে যান তো।
এবার সুবিধা হবে না ওপাশে সুবিধা হবে গো?
পাশে ছটা বাজে।
হাত পিছিয়ে হাত পিছিয়ে
মাউন্ট ভাই দেন, মাউন্ট ভাই দেন, মাউন্ট ভাই দেন, দিয়ে দেন, দিয়ে দেন। মেহেদি, কি গো, তুমি শব্দ করতেছো না কেন? মেহেদি, মেহেদি শব্দ, মেহেদি শব্দ করতেছো কি?
আমার মোবাইল।
ওই যে, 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 মাউন্ট ভাইটা হাসলেন না?